আসসালামু আলাইকুম। আজকে আসছিলাম আমাদের খেতে। দেখুন, আমাদের এই যে ধান চাষ করছে, খুবই সুন্দর ধান হইছে। তারপরে যে লাউ চাষ করছে, দেখুন এই যে লাউ হইছে। তারপরে সিম চাষ, আলহামদুলিল্লাহ মোটামুটি সবজির চাষ করছিলাম। আমি আমাদের খেতে আসছিলাম ঘুরতে আজকে অনেক দিন পরে। এই লাল শাক চাষ করছে, অনেক কিছুই আর কি, এগুলা লাল শাক, সবজি, সিম, কদু, মিষ্টি কুমড়া, আলহামদুলিল্লাহ মোটামুটি সম্পূর্ণ কিছু চাষ করে। এখানে যে বরবটি চাষ করছে, এগুলা গাছের উপর দিয়ে লাগাইছে, এগুলো হচ্ছে বরবটি, ধানের ভিতরে বরবটি চাষ করা হয়েছে। তো সব কিছু মিলায় খুবই সুন্দর। আর এইটা হচ্ছে আমাদের বাঁকখালী নদী। এগুলো হচ্ছে গা, অবশ্যই কখনো আপনারা এদিকে আসেন তাহলে দেখতে পারবেন। এই আমাদের বাদামের জমিন, আমাদের বাদাম লাগাইছে, চর চর সাইড তো এটা। এই যে বাদাম চাষ করছে এগুলো দেখুন, এই যে নদীর পার, এটা হচ্ছে বাঁকখালী নদী। এই মূলার সবজি, মূলা চাষ করছে, তার রাই শাক চাষ করছে, বিভিন্ন কিছু। ওই যে ওইটা আমাদের, ওটা আমাদের ক্ষেত। এটা আপনি শসা লাগাইছে, দেখুন শসা চাষ করছে এখানে, এটা শসা চাষ করছে। তো সব কিছু মিলাইয়া খুবই একটা সবুজের সমারোহ, খুবই ভালো লাগলো আমার। এবং ইনশাআল্লাহ আপনারা ভিডিওটা দেখবেন, like, comment, share করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই। ইনশাআল্লাহ আশা করি আপনাদের ভালো লাগবে এবং আমাদের সঙ্গে থেকে আমাদের চ্যানেলটাকে like, comment, share করে এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।